ছাত্রছাত্রীগণ, আজ আমরা বাংলা ব্যাকরণে ধ্বনি কাকে বলে, ধ্বনি কয় প্রকার ও কি কি বিস্তারে জানব। ধ্বনি ধ্বনির পরিভাষা এইরূপ: কোনো ভাষার উচ্চারণের ক্ষুদ্রতম এককই হল ধ্বনি। ভাষাকে বা ভাষার বাকপ্রবাহকে বিশ্লেষণ করলে কতগুলো ক্ষুদ্রতম একক বা মৌলিক ধ্বনি পাওয়া যায়, যেমন অ, আ, ক, খ ইত্যাদি। ইহাকে এইরূপভাবে বলা যেতে পারে। ধ্বনি হল মানুষের মুখগহ্বর থেকে নির্গত শব্দ, যা আমরা কানে শুনতে পাই। অর্থাৎ যখন আমরা কথা বলি তখন যে শব্দ উৎপন্ন হয় তাকে ধ্বনি বলে। ধ্বনির প্রকারভেদ এইরূপ। ধ্বনি মূলত দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনির পরিভাষা এইরূপ। ধ্বনি উচ্চারণের সময় মানুষ ফুসফুস থেকে কিছু বাতাস ছেড়ে দেয় এবং সেই বাতাস ফুসফুস কণ্ঠনালী দিয়ে এসে মুখ দিয়ে বের হওয়ার পথে বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে বা বাঁক খেয়ে একক ধ্বনি উচ্চারণ করে। যে ধ্বনিগুলো উচ্চারণের সময় এই বাতাস কোথাও বাধা পায় না বা ধাক্কা খায় না, তাদেরকে স্বরধ্বনি বলে। যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ ইত্যাদি। এগুলো উচ্চারণের সময় বাতাস ফুসফুস থেকে মুখের বাহিরে আসতে কোথাও ধাক্কা খায় না। বাংলায় স্বরধ্বনি এগারোটি: অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, রি, এ, ঐ, উ, ঔ। এবার আমরা ব্যঞ্জন ধ্বনি সম্বন্ধে জানব। ব্যঞ্জন ধ্বনি: যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বাতাস মুখের বাহিরে আসার পথে কোথাও না কোথাও ধাক্কা খায় বা বাধা পায়, তাকে আমরা ব্যঞ্জন ধ্বনি বলি। যেমন ক, খ, গ, ঘ ইত্যাদি। এই ধ্বনি উচ্চারণের সময় বাতাস জিহ্বামূল বা কণ্ঠে ধাক্কা খায়, তাই এগুলো ব্যঞ্জনধ্বনি বলে।
বাংলায় ব্যঞ্জনধ্বনি উনচল্লিশটি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালিবাস, পেটকাটা মদিনাস্য, দন্তাস, হ, অন্তস্তীয়, ক্ষ, খণ্ডত্ব, হড়, ঢসিন্নার, ঢ। সারসংক্ষেপ, ধ্বনি হল মানুষের মুখ থেকে বের হওয়া শব্দ। ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি এগারোটি ও ব্যঞ্জনধ্বনি উনচল্লিশ। আমরা ধ্বনির চার্ট এইরূপ তৈরি করতে পারি। স্বরধ্বনি এগারোটি, যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, উ, ঔ। এবার ব্যঞ্জনধ্বনি হচ্ছে উনচল্লিশটি, একে কয়েকটি বর্গে বিভাজিত করা হয়েছে, যেমন ক বর্গ। ক বর্গে ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গ হচ্ছে চ, ছ, বরিগাজ্য, ঝ, ঞ। এরপর ট, ট বর্গে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত বর্গ, ত বর্গে ত, থ, দ, ধ, দন্তন্য। এরপর প বর্গ, প, ফ, ব, ভ, ম। এরপরে অর্ধস্বরা ও অন্যান্যগুলি এইরূপ: জ, র, ল, তালিবাস, পেট কাটা মদিনাস্য, দন্তাস, হ, অন্তস্তীয়, ক্ষয় মদিনাশয়, খণ্ডত্ব, ডসিন্নার, ঢর। এভাবে চার্ট দেখে পড়লে মনে রাখা অনেক সহজ হয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবে এবং ভিডিওটিতে একটি লাইক দেবে এবং তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে সকলকে অনেক অনেক ধন্যবাদ।